পরবর্তী প্রশ্ন হচ্ছে, মানুষের বীর্য পাক না নাপাক? মানুষের বীর্য নিয়ে আমাদের মাসালা অনেক লম্বা লম্বা মানে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন মিন আখাফি নাজাসাত, হালকা নাপাক। অন্যরা বলছেন পুরো নাপাক। তো নাপাক বলা হয়েছে, অন্যরা বলছেন পুরো, অন্যরা বলছেন পাক, অন্যরা বলছেন পাক, আবু হানিফা রহমতুল্লাহ হালকা নাপাক বলেছেন। কিন্তু এটা দিয়ে আপনি কি করবেন? প্রশ্ন হচ্ছে এটা যদি কাপড়ে লাগে, এটা যদি কাপড়ে লাগে, যদি এটা মোমের মতো হয় তাহলে ফেলে দিলে হবে, যদি কোনো মোমের মতো হয় যদি ফেলে দিলে চলে গেলে এটা চলে গেলে হলো। আর কখনো কখনো আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে আমি কখনো কখনো নখ দিয়ে সেটা ফেলে দিতাম আয়েশা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এবং তারপরে সেটার মধ্যে পানির ছোঁয়া দিতাম যাতে করে সেটা আসার বোকা আমি দেখতে পাইতাম রাসূল সাল্লাল্লাহু দিকে চলে যাচ্ছেন। এটা এটা দ্বারা কেউ কেউ দলিল নিয়েছেন, কিন্তু মৌলিকভাবে এটা যে এটা যে একটা ঘৃণিত জিনিস, এটা যে একটা নিকৃষ্ট জিনিস, এটা কিন্তু আল্লাহ কোরআনে বলেছেন। আল্লাহ কোরআনে কারিমে বলেছেন যে মিম্মাই মাহিন, আল্লাহ বলছেন এটা হচ্ছে একটা নিকৃষ্ট পানি দিয়ে তৈরি। এবং আল্লাহ তাআলা কোরআনে কারিমে এটাকে কখনো ভালোভাবে উল্লেখ করেন না, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও উল্লেখ করেছেন, যেভাবে তিনি বলেছেন একবার থুতু ফেললেন, তিনি থুতু ফেলে সেটাকে হাত দিয়ে নাড়ে বললেন যে এরকম একটি জিনিস থেকে তোমাদেরকে তৈরি করা হয়। তিনি বুঝিয়ে দিলেন যে এটা কোনো রুচিশীল মানুষের মুখে যাওয়ার কথা নয়, বা এটা কোনো এটা রুচিশীল মানুষের এটাকে ভালো মনে করার কোনো কারণ নেই। অর্থাৎ এটাকে আপনি যত পাক না পাক ঝগড়া যাই করেন, কিন্তু একটা জিনিস সত্য, এটা হচ্ছে এটা হচ্ছে একটা যেটাকে বলা হয় যেটাকে বলা হয় মানে ময়লা জিনিস, নিঃসন্দেহে এটা একটা ময়লা জিনিস। তো ময়লা জিনিসের আপনি এই বেশি নিয়ে আলোচনা না করাই ভালো এগুলো নিয়ে। এগুলো নিঃসন্দেহে ময়লা, এটা কোরআন হাদিস, কোরআন হাদিসে কোরআন হাদিসে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। কোরআনে বহু জায়গায় আল্লাহ তাআলা এটাকে উল্লেখ করেছেন যে এটা একটা তুচ্ছ পানি, এটা একটা তুচ্ছ জিনিস, এটা একটা ইয়া জিনিস, ঘৃণিত জিনিস, এটাকে কেউ এটা পাক বলার কোনো এই এই সাইজের কোনো কারণ নেই। তবে যদি কাপড়ে লাগে পাক হওয়ার সিস্টেম কি, এটা হচ্ছে পার্থক্য। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে কাপড়ে লাগলে পাক করতে হবে, পুরোটা ধুয়ে ফেলতে হবে। আর অন্যান্য ইমামরা বলেছেন যদি সেটাকে সেটা যদি কোনো এমন হয় যেটা ছড়িয়ে যায়নি এবং সেটা মোমের মতো বসে থাকে, তাহলে এটাকে যদি নখ দিয়ে ঘষে ফেলা হয়, পানি দেওয়া হয়, তাহলে এটা পবিত্র হয়ে যাবে। আর যদি সেটা ছড়িয়ে যায় তাহলে এটাকে অবশ্যই ধুতে হবে, যেটা ছড়িয়ে গেলে ছড়িয়ে গেলে সেটা ধুতে হবে, এতে কোনো দ্বিমত পোষণ করেন না। তাহলে এখানে আপনি পাক না পাকের মাসলার সাথে আসছে না। অনেকে এটা থেকে কেয়াস করেন যে নবীদের আসল তো তাহলে নাপাক হয়ে যায়, মানুষ নবীদের নয়, বনি আদমের আসল পুরোটাই আদম আদম সন্তানের আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হওয়ার পরে প্রত্যেক বনি আদমটাই এটা দিয়ে তৈরি হয়েছে এবং তাদের এই আসল, এটাতে কোনো দোষের কিছু নয়। আল্লাহ তাআলা যে যাকে যেভাবে ইচ্ছা করেন সেভাবে সেটা তিনি তৈরি করবেন। আদমকে মাটি থেকে তৈরি করেছেন, জিনকে আগুন থেকে, ফেরেশতাদেরকে নূর থেকে তৈরি করেছেন এবং আমাদেরকে যেটা আমরা জানি সেটা থেকে তৈরি করেছেন। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা উল্লেখ করেছেন। এর অর্থ হচ্ছে এটা নিয়ে আপনার টেনশন করার কিছু নেই। আমরা এখন যেটা আছি আমরা ইবাদত করতে পারছি, আল্লাহর ইবাদত করে যাচ্ছি, আমরা আবার আল্লাহ তাআলা জান্নাতে স্থান পাবো, এটা বড় কথা। কি দিয়ে তৈরি করছেন এটা নিয়ে, এটা দিয়ে পাক না পাকের মাসালা বের করা ঠিক নয়। আশা করি বিষয়টা বুঝতে আসছেন।
পরবর্তী প্রশ্ন হচ্ছেন, শেখ অনেকেই বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বন্ধু, এই আকীদা কি ঠিক আছে? জি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিঃসন্দেহে আল্লাহর বন্ধু, এতে কোনো সন্দেহ নেই। তবে আর একটু বাড়িয়ে বলতে হবে, আল্লাহর অন্তরঙ্গ বন্ধু, আল্লাহর অন্তরঙ্গ বন্ধু। আল্লাহ তাআলা তার নবীকে খালিল হিসেবে গ্রহণ করেছেন। হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ ইত্তাখাযা ইব্রাহিমা খালিলান, ইন্নাল্লাহ ইত্তাখাযানি খালিলান কামা ইত্তাখাযা ইব্রাহিমা খালিলা। আল্লাহ আমাকে খালিল, অন্তরঙ্গ বন্ধু হিসেবে নিয়েছেন এবং যেমনিভাবে তিনি ইব্রাহিমকে অন্তরঙ্গ বন্ধু হিসেবে নিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা খালিল হিসেবে নিয়েছেন, কারণ আল্লাহ তাআলা তার আল্লাহ তার ভালোবাসা ইব্রাহিম আলাইহিস সালাম অন্তরে রন্ধ্রে রন্ধ্রে দিয়ে দিয়েছেন। আল্লাহকে ভালোবাসতেন তিনি, তার অন্তরে সবসময় ভয় থাকতো। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে আল্লাহ তাআলাকে ভালোবাসতেন, আল্লাহ তাআলার ভালোবাসা তার অন্তরে রন্ধ্রে রন্ধ্রে ছিল, এই জন্য তাকে খলিল বলা হয়। খলিল হচ্ছে ওই বন্ধু যেই বন্ধুর যেই বন্ধুর যার ভালোবাসা অন্তরের বিভিন্ন জায়গায় ঢুকে গেছে, সেটা তার বের হয় না, কোনো আল্লাহর ভালোবাসার উপরে কোনো কিছু কোনোদিন স্থান দেওয়ার মতো সুযোগ তার সেখানে নাই। ইনি হচ্ছেন খালিল। এই জন্য ইব্রাহিম খালিলুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিলুল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। এখানে একটি জিনিস বলে রাখি, সেটা হচ্ছে কেউ কেউ বলে থাকেন আল্লাহর নবী হাবিব আর ইব্রাহিম খালিল, হাবিব উপরে, এ কথাটা ঠিক নয়। হাবিব উপরে থাকার কোনো সরাসরি কোনো দলিল হাদিসে আসেনি। হাবিবুল রহমান বা হাবিবুল্লাহ বলে আল্লাহ তাআলার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সিফাত কোনো এক বর্ণনায় আসছে, হাদিসটা দুর্বল। তো এই জন্য আমরা সেই হাদিসটা না বলি, আমরা বললাম খালিল, এটা সহিহ হাদিস যেটা আসছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর খালিল, আল্লাহর বন্ধু, এতে কোনো সমস্যা নেই। কারণ এই বন্ধু, এই যে আল্লাহ দয়া পরবশ হয়ে তাকে বন্ধুত্বের সুযোগটা দিয়েছেন। কোনো মানুষের পক্ষে সম্ভব নয় যে আল্লাহর বন্ধু হিসেবে দাবি করা। একটা ক্ষুদ্রতি ক্ষুদ্র জিনিস, একটা অনুপরমাণুর মতো মানুষ আল্লাহর দৃষ্টিতে আমরা কত ক্ষুদ্র, এটাকে তিনি বন্ধু হিসেবে নিয়েছেন। এটা তো আপনার সৌভাগ্য, আমার নবীর সৌভাগ্য, এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌভাগ্য যে তিনি বন্ধু হিসেবে নিয়েছেন, তার অন্তরে ভালোবাসা ঢুকিয়ে দিয়েছেন যে আল্লাহকে ভালো না বাসে আর কাউকে তিনি ভালোবাসেন না, তারা দুজনেই। এটা কিন্তু একটা বিরাট জিনিস, এটাকে মানে ছোটোভাবে দেখার কোনো সুযোগ নেই। তার এই বন্ধুত্ব দয়া পরবশে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, এটা নেয়ামত। এই জন্য আমরা দোয়া করি, আল্লাহ আসআলুকা হুব্বাকা ও হুব্বা মান ইউহিব্বুকা হুব্বা আমালি ইউকাররিবুনি ইলা হুব্বিকা। আল্লাহ, আমরা আপনার ভালোবাসা চাই, আপনার ভালোবাসা যারা ভালোবাসে তাদেরকে তাদের ভালোবাসা চাই, আপনাকে যারা ভালোবাসে, এবং এমন আমল ভালো আমলের ভালোবাসা যে আমলে আপনার মহব্বতের দিকে নিয়ে যাবে। আল্লাহর মহব্বত যতক্ষণ পর্যন্ত আপনার অন্তরে না থাকবে আপনি ইবাদত করতে পারবেন না এবং আপনার কোনো কর্মই শুদ্ধ হবে না। আপনি আল্লাহর জন্য জানও দিতে পারবেন না, আপনি আল্লাহর জন্য ভালোবাসার প্রকাশ হবে ওই সময় যখন আপনি আল্লাহর জন্য অন্য সব কিছু পরিত্যাগ করতে রাজি হন। এটা ছিল কে? ইব্রাহিম খালিলুল্লাহ এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য তারা আল্লাহর বন্ধু হয়েছেন। নিঃসন্দেহে আল্লাহ তাআলা তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করেছেন। এই বন্ধু এই নয় যে একতরফা দাবি নয়, আমরা যেমন দাবি করি, আমাদেরটা হচ্ছে দাবি আর তাদেরটা হচ্ছে বাস্তব। আল্লাহ তাআলা তাদেরকে সেই সুযোগ দিয়েছেন যে তাদের অন্তরের ভিতরে তার বন্ধুত্ব দিয়ে দিয়েছেন। তারা অন্য কিছুকে গুরুত্ব দিত না, আল্লাহর সন্তুষ্টিকে সব কিছুর উপর গুরুত্ব দিত। এইটা যদি কারো অন্তরে থাকে, আলহামদুলিল্লাহ, সে হচ্ছে ও আল্লাহর ওলি। এটা তারতম্য আছে, ইমানদার মধ্যে কিছু না কিছু থাকে।
এই জন্য রসুল্লাহ সাল্লাহ আসলামের হাদিসে স্পষ্ট এসেছে, হাদিসে কুদসিতে আসছে, সেটা হচ্ছে আমার বান্দা আমি আমার বান্দার উপর যা আমি ফরজ করে দিয়েছি তা ব্যতীত কেউ আমার নৈকট্য অর্জন করতে বেশি নৈকট্য অর্জন করতে পারে না। অর্থাৎ ফরজ দিয়ে বেশি নৈকট্য অর্জন করতে, ফরজ ঠিকমতো পালন করা, নফল দিয়ে সে আরেকটু বেশি নৈকট্য অর্জন করে এবং নৈকট্য অর্জন করতে করতে এমন এক পর্যায়ে হয় যখন যে তার সে আমার ভালোবাসায় চলে। এর অর্থ এটাই, এর অর্থ অন্যটা অর্থ না করে যে আমার সে আমার হাত দিয়ে ধরে, এটা না। অর্থাৎ সে যখন ধরে সে যেন আমার ভালো, আমার হাত যেটা আমি যেটা ধরার মতো সেটাতে সে ধরে, তার হাতটা দেয়, এটা হলো উদ্দেশ্য। আমি যেদিকে আমার পা, যেদিকে তার পা চলে এটা আমার সন্তুষ্টির, আমি যেদিকে পা চালাতে বলি সেটাই সে চালায়, এটার অর্থ এটা। তো এই হাদি এইভাবে সে হাদিসে স্পষ্ট উল্লেখ আছে সেখানে যে এর ওখানে একটুকু উল্লেখ আছে, মান আদ আলী ওয়ালিয়ান বাজান্তুবিল হার বাজার বারাজতুবিল হার, কেউ যদি আমার বন্ধুর সাথে, যে ব্যক্তি বন্ধুত্ব ইমানদারের সাথে শত্রুতা পোষণ করে এবং ও বেহুদা কথা বলে তাদের কষ্ট দেয় এবং তাদেরকে তাদেরকে এমন কথা দেয় যেটা তারা করেনি অথবা তাদের তাদের কোনো ওজর ছিল কিন্তু তারপর সে জায়গা জায়গা বলে বেড়াচ্ছে, বারাজতুবিল হার, আল্লাহ তাআলা বলছেন আমি তার যুদ্ধের ঘোষণা দিলাম। মনে রাখবেন আল্লাহর সাথে যুদ্ধে কেউ টিকে থাকতে পারবে না, একদিন না হয় দশ দিন হয়, চল্লিশ বছর পরে হলেও সেটা শাস্তি সে পাবে, যতক্ষণ পর্যন্ত কারোর কাছ থেকে মুক্তি ক্ষমা না চেয়ে ক্ষমা চেয়ে না নেয়। এই জন্য আমরা অনুরোধ করবো যারা এই জাতীয় কাজে লিপ্ত আছেন, যারা আল্লাহ তাআলার বন্ধুদের সাথে শত্রু শত্রুতায় লিপ্ত আছেন, তারা অবশ্যই ফিরে আসা উচিত, ক্ষমা প্রার্থনা করা উচিত যে আমরা শত্রুতা পোষণ করে যাচ্ছি, এটা না যেন না হয়। কিন্তু তার ভুলটা যদি বলার মতো, তাকে শুদ্ধ করার মতো শুদ্ধ করে একান্তভাবে বলবেন, যদি সম্ভব না হয় কোনোভাবে তো শুধু ভুলটা বলবেন, কিন্তু তাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করার অধিকার ইসলাম দেয় না। কাউকে জাহান্নামী জাহান্নামী বা কাউকে তার জন্য গালিগালাজ করা এটা শরীয়ত বলে না। এটু সবই হচ্ছে ভ্রষ্টতা এবং এর মাধ্যমে শুধুমাত্র হিংসা বিদ্বেষে ছড়ায় এবং এটার মাধ্যমে আল্লাহ তাআলার অসন্তুষ্টি আপনার লাভ হবে। আল্লাহ তাআলার অসন্তুষ্টি থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের উচিত আল্লাহ তাআলার বন্ধুদের সাথে আমরা যেন শত্রুতা পোষণ না করি, আমাদের আল্লাহ বন্ধুদের সাথে কখনো শত্রুতা পোষণ না করি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।